আজ 11ই সেপ্টেম্বর বৃহস্পতিবার এই সপ্তাহে trp প্রকাশ পেয়ে গেল। এই সপ্তাহে টিআরপিতে কে বেঙ্গল টপার হলো? poroshuram, পরিণীতা, রানী ভবানী, চিরসখা নাকি অন্য কোনো ধারাবাহিক? চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহে trp. এই সপ্তাহে টিআরপিতে প্রথম স্থানে জায়গা করে নিয়েছে এই ধারাবাহিকটি। 6.9 trp নিয়ে বেঙ্গল টপার পরিণীতা। বেশ অনেকদিন পর আবারও পরিণীতা ধারাবাহিকটি বেঙ্গল টপার হলো। এরপর দ্বিতীয় স্থানে জায়গা করে নিল রাঙামতি তীরন্দাজ, trp হলো 6.6। এরপর 6.5 trp নিয়ে তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে poroshuram. এই সপ্তাহে poroshuram ধারাবাহিকটি টিআরপিতে একটু পিছিয়ে পড়ল। এরপর চতুর্থ স্থানে জায়গা করে নিয়েছে দুটি ধারাবাহিক, জগদ্ধাত্রী এবং রাজরাজেশ্বরী রানী ভবানী। দুটি ধারাবাহিকের trp হলো 6.4। সেরা পাঁচের পঞ্চম স্থানেও দুটি ধারাবাহিক রয়েছে, চিরদিনই তুমি যে আমার এবং ফুলকি। দুটি ধারাবাহিকের trp হলো 6.1। এরপর ষষ্ঠ স্থানে জায়গা করে নিয়েছে দাদামণি ধারাবাহিকটি, trp হলো 5.9। সপ্তম স্থানে রয়েছে চিরসখা, trp হলো 5.8। এরপর অষ্টম স্থানে জায়গা করে নিয়েছে kotha ধারাবাহিকটি। kotha ধারাবাহিকের এই সপ্তাহে trp হলো 5.5। নবম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া এবং গৃহপ্রবেশ। দুটি ধারাবাহিকের trp হলো 5.1। সেরা দশের দশম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের শেষ সপ্তাহে trp হলো 4.8। ওদিকে নতুন ধারাবাহিক কোণে দেখা আলো trp হলো 4.2। আর নতুন ধারাবাহিক কম্পাসের trp হলো 2.9। তাহলে এই সপ্তাহে টিআরপির ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।